আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যদি ভালো না থাকেন তবে এই গরমে কিন্তু এই দইটা অবশ্যই বাসায় তৈরি করবেন। আর যারা বাসায় দই একদম তৈরি করতে পারেন না বা বারবার তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, আজকে এই রেসিপিটি দেখে ফলো করলে ইনশাল্লাহ আপনাদের দই পারফেক্ট হবে। সেটা চুলায় ভাপ বা তাপ রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একদম খুব সহজেই আপনি এটা তৈরি করে নিতে পারবেন। আর এই দইটা কত সুন্দর জমে গেছে আর কতটা পারফেক্ট হয়েছে, বাজার থেকে কেনা দইয়ের থেকে হাজার গুণ বেশি ভালো হয়েছে এবং খেতে ভীষণ মজা। আর ঘরে তৈরি যে কোনো জিনিসেই কিন্তু অনেকটা বেশি মজা হয়ে থাকে। তা চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে দেখাই। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক কাপ চিনি। আমি একটু হালকা ক্যারামেল তৈরি করে নেব যাতে করে কালারটা দইয়ের সুন্দর আসে। আর এই ক্যারামেলটা একটু ধৈর্য ধরে করে নিতে হবে যাতে করে ক্যারামেলটা পুড়ে নেওয়া যায়। এই ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু দইটা খেতে ভালো লাগবে না, সেজন্য অবশ্যই ক্যারামেলটাকে আস্তে আস্তে করে তৈরি করে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিলাম সাতশো গ্রাম দুধ। আমি জাল করে পাঁচশো গ্রাম করে নিয়েছি। আর হাফ কেজি দুধের জন্য আমি কিন্তু এক কাপ চিনি ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দেব এখানে এক কাপ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে কী হবে, দইয়ের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এখন আমি এটাকে আরও চার পাঁচ মিনিটের মতো জাল করে নেব। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য এটাকে রেখে দেব। খুব সুন্দরভাবে কিন্তু একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। হাত দিলে হাতটা যেরকম সওয়া যায় এরকম অবস্থায় কিন্তু গরম রাখতে হবে। এই গরমটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু দই জমবে না। এখন আমি এখানে দিয়ে দিলাম এক কাপ দই। আমরা যে বাজারে বিশ টাকার কাপগুলো থাকে আমি সেই কাপের দুইটা কাপ নিয়েছি এখানে। মাত্র চল্লিশ টাকা খরচ করেই কিন্তু এক কেজি দই ঘরেই সহজেই তৈরি করা যায়। এখন আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে এটার ভিতরে যে দুধটা আমি জাল করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি ফেটানো দই থেকে এক চামচ দই আমি নিয়ে যে বাটিটাতে আমি দই সেট করব সেটাকে ভালোভাবে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু বাটির ভিতরে মেখে নিতে হবে। এখন যে দুধটাকে আমি দই দিয়ে ফাটিয়ে খুব সুন্দরভাবে রেখেছিলাম সেটাই বাটির ভিতরে ঢেলে নিয়েছি। আর অনেকে হয়তো বলতে পারেন বাজার থেকে কিনে আনা দই এনে আপনাদের দেখাইছি। দেখতে পারবেন আমি যখন দইটা ফাটানো দইটা মাখিয়েছি সেটা কিন্তু উপর দিয়ে কিছু লেগে আছে। দইটা যখন আমি বের করব তখন কিন্তু ওই অংশটা দেখা যাবে। কেউ আবার ভাববেন না এটা আমি বাজার থেকে কিনে এনেছি।
আর অবশ্যই কিন্তু এরকম একটা ঢাকনা আলা বাটির ভিতরে নিয়ে ঢেকে রাখতে হবে। এখন আমি যেই উলের পাপোশগুলো থাকে সেই পাপোশটা একটি কড়াইয়ের ভিতরে দিয়ে আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দেব, কোনো রকম যেন কোনো বাতাস ঢুকতে না পারে। এখন আমি একটি ভারী পাটা দিয়ে এটাকে ঢেকে রেখেছি সারা রাতের জন্য। আপনারা যদি সকালে তৈরি করেন তাহলে দুই তিন ঘন্টা পর দেখতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই যেন ওইটার ভিতরে কোনো বাতাস না ঢুকে সেই দিকে খেয়াল রাখতে হবে। এটা কিন্তু আমি কোনো রকম চুলায় ভাপ দিইনি বা রোদে রাখিনি। দেখুন কতটা সুন্দর হয়েছে দইটা। আর উপর দিয়ে দেখতে পারছেন যে সময় আমি দইটা মাখিয়েছি বাটির ভিতরে, উপর দিয়ে কিন্তু কিছু অংশ বাকি ছিল, সেইটা কিন্তু এখনও দেখা যাচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু দইটা বসে গেছে। এভাবে করে আপনারাও কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন। এই গরমে কিন্তু দই আমাদের খুবই একটা উপকারী, দরকারি একটা দই। আর কতটা পারফেক্ট হয়েছে এই দইটা, এতটা মজা হয়েছে সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। এটা দিয়ে কিন্তু লাচ্ছি কিংবা দই চিরা এটা আপনারা ঘরে বসেই খেতে পারবেন। আর আমি কিন্তু এটা ফ্রিজে রাখিনি, ফ্রিজে রাখলে কিন্তু এটার থিকনেসটা আরেকটু টাইট হয়ে যাবে। তাই এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই পর্যন্ত যারাই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নিজের প্রতি এই গরমে খেয়াল রাখবেন।